করোনা ভাইরাসের প্রাথমিক লক্ষণ। বিশ্বের নানা দেশে ছড়িয়ে পড়েছে করোনা ভাইরাস covid nineteen. কিন্তু এই ভাইরাসের প্রাথমিক লক্ষণ সম্পর্কে অনেকেই অবহিত নন। লক্ষণগুলো জানলে আক্রান্ত ব্যক্তির মাধ্যমে দ্বিতীয় কোনো ব্যক্তি এই ভাইরাস দ্বারা আর সংক্রমিত হবেন না। চলুন জেনে নেওয়া যাক লক্ষণগুলো কি কি। প্রথম দিন থেকে তৃতীয় দিন সর্দি কাশির মতন লক্ষণ দেখা দেয়। হালকা গলা ব্যথা, জ্বর থাকবে না, ক্লান্ত অনুভূত হবেন না। এই সময়ও রোগী স্বাভাবিক খাবার গ্রহণ ও পান করতে পারে। চতুর্থ দিন গলায় কিছুটা ব্যথা অনুভূত হয়, শরীর মাতাল ভাব অনুভব করে, কণ্ঠস্বরে ব্যথা অনুভূত হয়, শরীরের তাপমাত্রা থাকে প্রায় সাতানব্বই দশমিক সাত ডিগ্রি, খাদ্যাভ্যাসে সমস্যা দেখা দেয়, হালকা মাথা ব্যথা অনুভূত হয় এবং হালকা ডায়রিয়া দেখা দেয়। পঞ্চম দিন গলা ব্যথা হয় এবং কণ্ঠস্বর ভেঙে যায়, শরীরের তাপমাত্রা সাতানব্বই দশমিক সাত ডিগ্রি থেকে আটানব্বই দশমিক ছয় ডিগ্রিতে নেমে আসে, শরীর দুর্বল এবং জয়েন্টগুলিতে ব্যথা অনুভূত হয়। ষষ্ঠ দিন হালকা জ্বর শুরু হয় এবং শরীরের তাপমাত্রা থাকে প্রায় আটানব্বই দশমিক ছয় ডিগ্রি। শুকনো কাশি দেখা দেয়, খাবার খাওয়া এবং কথা বলার সময় গলায় ব্যথা হয়, ক্লান্ত এবং বমি বমি ভাব হয়, মাঝে মাঝে শ্বাস নিতে অসুবিধা হয়, আঙুলে ব্যথা অনুভব হয়, ডায়রিয়ার সাথে বমি হয়। সপ্তম দিন শরীরে অনেক জ্বর দেখা দেয় এবং তাপমাত্রা থাকে নিরানব্বই দশমিক বত্রিশ থেকে একশো দশমিক শূন্য চার ডিগ্রিতে। অবিরাম কাশির সঙ্গে সঙ্গে কফ পড়তে থাকে, শরীর ব্যথা এবং মাথা ব্যথা দেখা দেয়, ডায়রিয়ার প্রকোপ বাড়তে থাকে, বমি হয়। অষ্টম দিন শরীরে জ্বর থাকে একশো চার ডিগ্রি কিংবা এর উপরে, শ্বাসকষ্ট অনুভূত হয় এবং প্রতিবার শ্বাস নেয়ার সময় বুক ভারী লাগে, অবিরাম কাশি হয়, মাথা ব্যথা, জয়েন্টগুলোতে তীব্র ব্যথা অনুভূত হয়, পাশাপাশি নিতম্বে ব্যথা হয়। নবম দিন আগের লক্ষণগুলো অপরিবর্তিত এবং অবস্থা আরও খারাপ হয়, জ্বর আরও তীব্র হয়, কাশি বৃদ্ধি পায়, শ্বাস নিতে অসুবিধা এবং অনেক সংগ্রাম করতে হয়। এ পর্যায়ে অবিলম্বে রক্ত পরীক্ষা এবং বুকের এক্স রে করা প্রয়োজন হয়।